শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আবার বাবা লোকনাথেরও জন্মদিন। জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়। আজকে আমাদের গোপুর জন্মদিন, আবার আমাদের বাবা লোকনাথেরও জন্মদিন। তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা, লোকনাথ বাবার জন্মদিনেরও শুভেচ্ছা সবাইকে। আজকে ভিডিওটা কখন পোস্ট হবে আমি জানি না, ভিডিওটা আমি করে রাখছি, ব্যস্ত আছি, তার মাঝখানেও ভিডিওটা করছি, আশা করি পোস্ট হবে, যখন ফাঁকা পাবো ঠিক পোস্ট করে দেবো Roster Soma-তে। তো আজকে বিশেষ কিছুই আমি বলতে চাই না, আজকের দিনে আমি একটা কথাই বলবো। আজকে স্বয়ং কৃষ্ণের জন্ম হয়েছিল। মানে এই যে ধরাধামে আমরা প্রত্যেকটা মানুষ কৃষ্ণ নাম করি, কৃষ্ণ জপ করি, তো প্রত্যেকটা মানুষকে বলবো যে সত্যের পথে থাকো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, অন্যায়কে সাপোর্ট করো না, কোনো মূল্যেই অন্যায়কে সাপোর্ট করো না, ভগবান কিন্তু ক্ষমা করবে না। সবাইকে আমাদের ওইখানে যেতে হবে, ভগবান কিন্তু কাউকে ক্ষমা করবে না। তাই বলছি প্রত্যেকটা মানুষকে বলবো প্রতিবাদ করা উচিত অন্যায় দেখে। আজকে ভগবানের সাথে হওয়া অন্যায় যদি আমরা প্রতিবাদ না করতে পারি তাহলে কি হলো এই মানব জন্মে, কিছু কি করতে পারলাম? আজকে একটা ছোট্ট করে এই ভিডিওটা করছি, ব্যস্ত আছি, ব্যস্তর মাঝখানেও খুব ছোট্ট করে ভিডিওটা করছি আর কিছু কথা বলে যাচ্ছি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Roster Soma-তে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর আজ বাবা লোকনাথেরও জন্মদিন, তাই সবার যেন মঙ্গল হয়। রণে বনে যখনই বিপদে পড়বে, রণে বনে জঙ্গলে লোকনাথ বাবাকে স্মরণ করিবে, আর স্বয়ং কৃষ্ণ তো আছেই। তো আজকে দুজনারই কিন্তু জন্মদিন, তাই একটা কথাই বলবো, আজ আমি লাইভেও আসতে পারবো না, তো ব্যস্ত থাকবো। তো একটা কথাই বলবো যে আজকে আমার সাথে যদি অন্যায় হয় আমি চেঁচাবো এবং আমার পরিবারের লোক চেঁচাবে, বা আমার পরিবারের লোকের সাথে অন্যায় হলে আমার পরিবারের লোকের হয়ে আমি চেঁচাবো। কিন্তু আজকে যিনি সৃষ্টি করেছেন ভগবান, তাকে নিয়ে যারা ভণ্ডামো করছে, তাকে নিয়ে যারা ছেলে খেলা করছে দুটো টাকার জন্য, আজকে আমি মনে করি তিনি ছাড়া কিছুই নয়, নিঃশ্বাস প্রশ্বাস তিনি ছাড়া কিচ্ছু নয়, সৃষ্টিকর্তাই তিনি, শেষকর্তাও তিনি, বিধির বিধান তিনিই খণ্ডাতে পারে, সেই তো হলো ভগবান। বিধাতা যা লিখে রেখেছে সেটা আমাদের, আমিও খণ্ডাতে পারবো না, তুমিও খণ্ডাতে পারবে না, একমাত্র স্বয়ং ভগবানই খণ্ডাতে পারবে, তাই তো? তো সেই জায়গা থেকে আমি প্রত্যেকটা মানুষকে হাত জড়ো করে বলবো, দুটো টাকার জন্য, নিজেদের স্বার্থের জন্য ভগবানের সাথে হওয়া অন্যায় দেখেও তোমরা চুপ করে থাকবে, আর কেউ যদি প্রতিবাদ করে তাকে বাজে কথা বলবে, করো না গো, কেউ করো না। আজকে যে অন্যায় করছে অবশ্যই আমাদের চোখে যখন পড়ছে আমরা অবশ্যই প্রতিবাদ করব, মুখ দিয়েছে খাওয়ার জন্য নয়, তাই না? অন্যায়কে সাপোর্ট করার জন্য নয়, ন্যায্য প্রতিবাদ করার জন্য। তাই আজকের দিনে আমি বেশি কিছু আর বলতে চাই না, সবার সুবুদ্ধি হোক, ভগবানের কাছে এই কামনাই করি আমি। এবং অমঙ্গলেরও ক্ষতি চাই না গো, তোমরা বলো না, আমি ওরও ক্ষতি চাই না, আমি চাই ও সঠিক পথে আসুক, ও সঠিক পথে পুজো করুক, ভণ্ডামোটা না করে সঠিক নিয়মে পুজো করুক। ও অন্যায় করছে, পাপ করছে, এবং তোমরা কালকে সেটা দেখেছো, জাতীয় সঙ্গীত সে বসে বসে করেছে। তো যাই হোক, ভিডিওটা সে ডিলিট করেছে, শুধরাতে তাকে একটু হলো, মানে ওর যে এটা মাথায় এসেছে, এটুকু যে আমি তার ঢুকাতে পেরেছি যে না ভিডিওটা ডিলিট করতো, ওর যদি এত অহংকারও যদি ভিডিওটা রেখে দিত তাহলে তো কোনো ছাড়, এমনিতেও আমি ছাড়বো না এই বিষয়টা নিয়ে, আমি অত সহজে আমি এই বিষয়টা নিয়ে আমি ছাড়বো না। আজকে আমি কিছু বলতে চাই না, জন্মাষ্টমী। তো যাই হোক, প্রত্যেকটা মানুষকে বলছি, আজকে জন্মাষ্টমী, আজকে বাবা লোকনাথের জন্মদিন, তাই অন্যায় নয়, প্রতিজ্ঞা করো, অন্যায় যেখানেই দেখবে, যেই হোক, পরিবারের লোক হোক বা বাইরের লোক হোক, যেখানেই দেখবে প্রতিবাদ করবে। অন্যায় যে সয় আর অন্যায় যে করে, দুজনাই সমান দোষে দোষী, বুঝেছো? এটুকুই তোমাদেরকে বললাম, আজকে আর বেশি কিছু বলতে চাই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার শর্ট ভিডিও আসবে, রাতে হলেও, মানে সারাদিনই শর্ট ভিডিওই আসবে। আর আজকে লাইভে আসতে পারবো না, আর বড় ভিডিও দিতে পারবো না। সবাই ভালো থেকো, ভগবানের নাম গান করো, ভগবানের শরণাপন্ন হও। ভগবান ছাড়া আমাদের জীবনে কিচ্ছু নেই, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে ভগবানই পারে আমাদের সব কিছু রক্ষা করতে, উনি ছাড়া কিচ্ছু নয়। ওনাকেই বিশ্বাস করো, ওনাকেই মন প্রাণ দাও, উনি ছাড়া এ জগতে কিছু নয়। এটা মাথায় রেখো তোমরা সবাই। প্রত্যেকটা মানুষকে বলছি, উনি সৃষ্টিকর্তা, উনিই শেষকর্তা, উনিই সৃষ্টি করতে পারেন, উনিই শেষ করতে পারেন। আমাদের হাতে কিছুই থাকে না, কিচ্ছু থাকে না। আমরা তো শুধু ওনার দেখানো পথে চলি, উনিই তো পথ দেখিয়ে দেন। ভালো পথ খারাপ পথ দুটোই উনি রেখেছেন। যে ভালো পথ বেছে নেবে তার জীবন সুন্দর হবে, আর খারাপ পথ যে বেছে নেবে তার নরক যন্ত্রণা সে ভোগ করবে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, আমি জানি আমার কথা বলে আমি যে বলছি প্রত্যেকটা মানুষ শুধরে যাবে, প্রত্যেকটা মানুষের চিন্তাধারা আমি চেঞ্জ করতে পারবো, পারবো না, তাও আমি বললাম, তাও আমি আজকের দিনে বললাম যে সত্যের পথে থাকো, অন্যায়কে সাপোর্ট করো না, ভগবান নিয়ে ছেলে খেলা উচিত নয়। উনি তো আমাদের সৃষ্টি করেছে, ওনাকে নিয়ে যারা ছেলে খেলা করছে দুটো, মানে সরি দুটো টাকার জন্য, সেটা অন্যায়। হাত দিয়েছে পা দিয়েছে, খেটে খাও, অবশ্যই ভগবানের সেবা করো, ভগবানের পুজো করো, পুজো সবাই করতে পারে, সেবা সবাই দিতে পারে। এই নয় বুজরুকি ছড়ানো, কুসংস্কার ছড়ানো, ভণ্ডামো করা, না। আজকে ভগবানের আমি চরণ ছুতে পাবো না, আমি ভগবানের চরণামৃত খাবো না, আর যে একটা ভণ্ডামি সে তার চরণামৃত খাইয়ে দিচ্ছে, সে কিচ্ছু জানে না, ভাবে পুজো করে, ভাবে পুজো করতে করতে জাতীয় সঙ্গীতও বসে করে। তো যাই হোক, চলো আজকের দিনে নো আর কন্ট্রোভার্সি, যেটুকু বললাম কন্ট্রোভার্সির মতনই কথা হলো, দু তিনটে হলো না যে একদমই বলবো না, হয়েছে আমার ভিডিওতে। তো একটাই কথা বলবো, এটাকে কন্ট্রোভার্সি আমি মনে করি না, আমি মনে করি এটা প্রতিবাদের ভাষা। আমার চ্যানেলে বেরিয়েছে, কিন্তু কিছু মানুষের কন্ট্রোভার্সি মনে হয়। তো যাই হোক, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। নদিয়ার নগরে শচীমা তার ঘরে, নদিয়ার নগরে শচীমা তার ঘরে, উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ, জয় নিতাই। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, সবাইকে যেন ভালো রাখে, ভগবান যেন নিজে সুস্থ থাকে। চলো টাটা।